হ্যাঁ, এদিকে আসুন তো।
কিসের ডিউটি? কোনো ডিউটি
দেন,
মেম্বার সাহেব।
একটু সই দিয়ে দেন। দিয়ে আসেন, আসুন, সইটা দিয়ে দেন।
এমন বিয়ে বাড়ি। নাও, সই করো আগে, তারপরে পড়ো।
সই করি, তারপরে তো দেওয়া যাবে এক কপি।
লেখাও তো সুন্দর।
দিল।
আর সরকার থেকে টেপ পাইছে তো, ওই যে টেপগুলো দেয় না?
হ্যাঁ।
মেধাবী মেয়ে তো।
তাই নাকি? তোমার মোবাইল নাম্বার আছে?
জি।
বলো, বলো। 01।
017।
017।
37।
37।
43।
43।
42।
42।
35।
আচ্ছা, এই।
না?
নিচে চলে।
আর কে কে আছে? সবাইকে দেন। এই উপরে অপোজিটে যাও। না, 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 উল্টো, পাতা উল্টো, পাতা উল্টো। নাম্বার দাও, নাম্বার দাও, পিন দিয়ে করে ফেলো, মোবাইল নম্বর।
আরে, ও কোন দিক নিয়ে যায়?
যাক।
যাক, যাক।
এখানে, এখানে।
চাচি কোথায়?
ঠিক আছে।
তাহলে আজকের অভিযান কি?
আজকের অভিযান তো এই গেল, রেটে গেল।
017।
017 80।
80।
82।
82।
49।